পৃথিবী সূর্যকে কেন্দ্র করে প্রায় প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার বেগে ঘুরছে। পৃথিবী নিজ অক্ষে একবার ঘুরে আসতে প্রায় 24 ঘন্টা সময় লাগে, কিন্তু পৃথিবীর তার নিজ অক্ষে বিভিন্ন অংশে ঘূর্ণনের বেগ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। নিরক্ষরেখায় পৃথিবীর ঘূর্ণনের বেগ সবচেয়ে বেশি এবং মেরুতে সর্বনিম্ন। নিরক্ষরেখায় পৃথিবীর ঘূর্ণনের বেগ প্রতি সেকেন্ডে প্রায় 464 মিটার এবং মেরুতে শূন্য। পৃথিবী ঘুরছে এটা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত, তাহলে কেন আমরা এই ঘূর্ণন অনুভব করি না? এটা অনেকের মনে প্রশ্ন জাগে। আসলে এর পিছনে গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আজ এই ভিডিওতে আমরা এ বিষয়ে বিস্তারিত জানব। পৃথিবী ঘুরছে কিন্তু আমরা বুঝতে পারছি না কেন? এর কারণ মূলত দুইটি: আপেক্ষিক বেগের অনুপস্থিতি এবং সমবেগ। আপেক্ষিক বেগ মানে হলো একটি বস্তুর সাপেক্ষে অন্য বস্তুর বেগের পার্থক্য। সমবেগ হলো একটি স্থির বেগ যেখানে বেগের কোনো পরিবর্তন ঘটে না। পৃথিবীর ঘূর্ণন আমরা কেন বুঝতে পারি না তার একটি উদাহরণ দেওয়া যেতে পারে। একটি ট্রেনে যাত্রা করার কথা চিন্তা করুন। ট্রেনটি সমবেগে গতিশীল। যখন ট্রেন সোজা পথে চলছে তখন আপনি ট্রেনের ভেতরে বসে বাইরের দৃশ্য দেখতে পান। তখন আপনি নিজেকে গতিশীল বলে মনে করেন এবং বাইরের দৃশ্যগুলো স্থির বলে মনে করেন। এখানে ট্রেন এবং বাইরের দৃশ্যগুলোর মধ্যে আপেক্ষিক বেগ বিদ্যমান। কিন্তু যদি এমন হয় আপনি এবং আপনার এক বন্ধু ট্রেনের ভিতর বসে আছেন, কিন্তু জানালাগুলো এমনভাবে বন্ধ যে বাইরের কোনো দৃশ্য দেখতে পাচ্ছেন না, এক্ষেত্রে আপনার বন্ধু আপনার সাপেক্ষে স্থির বলে মনে হবে। এমনকি ট্রেনের ভিতর যাবতীয় বস্তু আপনার কাছে স্থির বলে মনে হবে, কারণ তাদের সাথে আপনার কোনো আপেক্ষিক বেগ নাই। সোজা কথায় তাদের সাথে আপনার কোনো বেগের পার্থক্য নাই। আপনি এবং ট্রেনের ভিতর যাবতীয় বস্তুর বেগ একই, তাই আপনার বোঝার উপায় নাই ট্রেন গতিশীল কিনা। তাই আপনার কাছে মনে হবে ট্রেন স্থির রয়েছে। সমবেগ হলো একটি স্থির বেগ যেখানে বেগের কোনো পরিবর্তন হয় না। ট্রেনটি সমবেগে গতিশীল। ট্রেন সমবেগে গতিশীলতার কারণে আপনি কোনো ধরনের টান বা ঝাঁকুনি অনুভব করছেন না। যদি ট্রেনটি একবার ধীরে আরেকবার দ্রুত চলতো তাহলে ট্রেনের ভিতর টান বা ঝাঁকুনি অনুভব করতেন। যদি একবার ধীরে আরেকবার দ্রুত চলতো তাহলে আপনি বুঝে যেতেন ট্রেন গতিশীল না স্থির। যেহেতু ট্রেন সমবেগে চলছে সেহেতু আপনার বোঝার উপায় নাই ট্রেন গতিশীল না স্থির। এবার আসুন পৃথিবীতে। পৃথিবীর সাথে আমরাও ঘুরছি, তাই এই ঘূর্ণনকে আমরা সরাসরি অনুভব করতে পারি না। আমরাও পৃথিবীর ঘূর্ণনের একটি অংশ। পৃথিবীতে যত বস্তু আছে তাদের মধ্যে পৃথিবীর কোনো আপেক্ষিক বেগ নেই। আমরা পৃথিবীর সাথে একই গতিতে ঘুরছি, তাই আমাদের মনে হয় আমরা স্থির আছি, ঠিক ট্রেনের মতো। তাই আমরা পৃথিবীর ঘূর্ণন অনুভব করতে পারি না। পৃথিবীর সাথে আমাদের চারপাশের বস্তু, পাহাড়, পর্বত, নদী, খাল, বিল, এমনকি বাতাসও একই সাথে ঘুরছে। সবকিছু পৃথিবীর সাথে একই বেগে ঘোরার কারণে এখানে কোনো আপেক্ষিক বেগ নেই, তাই পৃথিবীর ঘূর্ণন আমরা অনুভব করতে পারি না। সমবেগ হলো একটি স্থির বেগ যেখানে বেগের কোনো পরিবর্তন হয় না।
পৃথিবী সমবেগে ঘুরছে। পৃথিবী সমবেগে ঘূর্ণনের কারণে আমরা কোনো ধরনের টান বা ঝাঁকুনি অনুভব করি না। যদি পৃথিবী একবার ধীরে আরেকবার দ্রুত ঘুরত তাহলে পৃথিবীতে আমরা টান বা ঝাঁকুনি অনুভব করতাম। যদি একবার ধীরে আরেকবার দ্রুত ঘুরত তাহলে আমরা বুঝে যেতাম পৃথিবী গতিশীল না স্থির। যেহেতু পৃথিবী সমবেগে চলছে সেহেতু আমাদের বোঝার উপায় নাই পৃথিবী গতিশীল না স্থির। যেহেতু পৃথিবী সমবেগে চলছে সেহেতু আমাদের বোঝার উপায় নাই পৃথিবী গতিশীল। তাহলে কি পৃথিবী ঘুরছে তা বোঝার কোনো উপায় নাই? অবশ্যই আছে। পৃথিবীর ঘূর্ণন বোঝার জন্য অনেক উপায় রয়েছে, যেমন রাত দিন সংগঠন, তারার গতি, কৃত্রিম উপগ্রহ ইত্যাদি। যদি পৃথিবী না ঘুরত তাহলে পৃথিবীতে রাত দিন সংগঠিত হতো না। এটা হলো পৃথিবীর ঘূর্ণনের সবচেয়ে সহজ ও বড় প্রমাণ। রাতের আকাশে তারাগুলো ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিমে সরে যায়। এটিও পৃথিবীর ঘূর্ণনের একটি বড় প্রমাণ। উপগ্রহ থেকে তোলা ছবি এবং তথ্য বিশ্লেষণ করে পৃথিবীর ঘূর্ণন সম্পর্কে আরও বিস্তারিত জানা যায়। আজ আমরা পৃথিবী সম্পর্কে এ পর্যন্ত জানলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।